মামা, এই গরমের মধ্যে কিছু খাওয়া যায়?
মামা তাহলে কি করবি? তাহলে এটা সেভেন আপ লো খাই আমরা।
ঠিক আছে দাও। এ দোকানদার, এটা সেভেন আপ দিয়ে যাও।
মামা ধরো না সেভেন আপ না।
মামা তুমি ঢালো।
আচ্ছা ঠিক আছে।
ঠান্ডাটা খাই ভালোই লাগলো মামা, খুব মজা পাইলাম খায়া। মামা তুমি নাও, নিয়ে খায় দেখো কেমন লাগে।
আসলাম ভাই,
খুব গরম, গরমের ভিতর খুব আরাম।
কি মামা, এটা কি খাইতেছেন?
গরমের ভিতর কি করবো, এই জন্য এটা ঠান্ডা খাইতেছি। সেভেন আপ, সেভেন আপটা আমার কাছে অনেক ভালো লাগে।
কেন মামা, আপনি কি জানেন না সেভেন আপ ইসরায়েলি পণ্য? আমরা এই ইসরায়েলি পণ্য কিনে খাই, আর এই টাকা দিয়ে ইসরায়েল কি করে? অস্ত্র কিনে, বোমা কিনে কিনে আমাদের ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের উপরে হামলা করে, তাদেরকে হত্যা করতেছে।
আমি তোর এই সেভেন আপটা কিনে ইসরায়েলে টাকা দিয়ে আসি।
ঠিক আছে, আপনি ইসরায়েলকে টাকা দিয়ে আসেন না, কিন্তু দোকানদার কিনে কোথা থেকে? কোম্পানি থেকে। কোম্পানি এই সেভেন আপ পণ্যটা আনে কোথা থেকে? সেই ইসরায়েলের সেই ফ্যাক্টরি থেকে। তাহলে টাকাটা যায় কোথায়? ইসরায়েলের সেখানেই তো যায়। তাই আমাদেরকে সকলের উচিত কি ইসরায়েলি পণ্য বয়কট করা, এগুলো খাওয়া ছেড়ে দেওয়া।
তাহলে এটার বদলে আমরা কি খেতে পারি?
আপনি এই ইসরায়েলি পণ্য বাদ দিয়ে বাংলাদেশি পণ্য খেতে পারেন, যেমন মোজো খেতে পারেন।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে আমি ইসরায়েলি পণ্য খাবো না, এখন থেকে বাংলাদেশি পণ্য।
ইসরায়েলি পণ্য সবকিছু বয়কট করলাম।
আমাদের প্রত্যেক মুসলমানের উচিত ইসরায়েলি পণ্য সম্পূর্ণ বয়কট করে দেওয়া। আচ্ছা ভাই শুনেন, ইসরায়েলি পণ্য বিক্রি না করলে আপনার ব্যবসা চলবে না এমনটা না। আল্লাহ তাআলা ব্যবসার জন্য হাজারটা পথ খুলে দিবে। আপনি ইসরায়েলি পণ্য বয়কট করে বাদ দিয়ে বাংলাদেশি পণ্য বিক্রি করেন, আপনার রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিবে।
ঠিক আছে ভাই, আমি এখন আর ইসরায়েলি পণ্য বিক্রি করবো না, এখন থেকে বাংলাদেশি পণ্য।
আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ আসি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
দুপুরে ভাত খেতে গেছে।
কি ও কাকু, গোসল করেন?
আরে নামাজ পড়তে যাই তো, এ কথা গোসল টাসল করে একটু পায়ে পরিষ্কার হইতে আসি।
তো নামাজ পড়তে যাইবেন পায়ে পরিষ্কার হইয়া, ওইটা কি সাবান?
কা লাখ সাবান দিয়া গোসল করতে আসি, নামাজ পড়তে যাই তো একটু পায়ে পরিষ্কার হইতে হইব না?
আরে কাকু, লাক্স তো ইসরায়েলি পণ্য, সেটা তো এমনি অপবিত্র জিনিস, তুমি হেইটা দিয়ে গোসল কইরা পবিত্র হইয়া যাইবা নামাজ পড়তে, এটা কোনো কথা কইলা কাকু?
কি হইছে, সাবান দিয়া গোসল করতে হইব না? শরীর তো পরিষ্কার করা লাগবো।
কেন কাকু, আপনি কি জানেন না লাক্স ইসরায়েলি পণ্য? ইসরায়েলি পণ্য সব বয়কট করতে হবে, সেটা কি আপনি জানেন না?
কি হইছে ভাতিজা, আমার একটু বুঝে কত কি হইছে?
আরে কাকু, আপনি জানেন না ইসরায়েল আল্লাহরা ফিলিস্তিন আল্লাহর উপরে অনেক অত্যাচার করতে আছে, বোমা মারতে আছে, গুলি করতেছে। তারা এত টাকা পায় কোথায়? এই যে আমরা ইসরায়েলি পণ্যগুলা কিনি, সেই পণ্যগুলা কিনাতে তাদের লাভ হয়, এই টাকাগুলো তাদের কাছে যায়। তারা এই টাকা দিয়েই আবার বোমা কিনে, গুলি কিনে, কিনা আমাদের মুসলমান ভাই বোনদের উপরেই হামলা করে। তাই ইসরায়েলি পণ্য আমরা বয়কট করলাম। আপনি ইসরায়েলি পণ্য আর কখনো ব্যবহার করিয়েন না।
আরে ভাতিজা, তুই ঠিকই কইছিস, ইসরায়েলি পণ্য বয়কট করে দিলাম, আজ থেকে ইসরায়েলের সাবানই ফালিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে কাকু, চলেন আমরা একসাথে গোসল করিয়া নামাজটা পড়ে আসি। আসসালামু আলাইকুম গাইস, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর আপনার ফ্রেন্ড সার্কেলের মাঝে ভিডিওটিকে শেয়ার করে ছড়িয়ে দিবেন। আর শুরুতেই দুঃখিত বলছি, কারণ ভিডিওটির প্রথমে একটু বেশি নয়েজ দেখা দিয়েছে। ইনশাআল্লাহ সামনের ভিডিওতে এই নয়েজ থাকবে না। আর আমার পক্ষ থেকে আমি আপনাদেরকে কিছু কথা বলতেছি। আপনারা সবাই জানেন যে ইসরায়েল ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের উপরে কতটা অত্যাচার করতেছে। আমরা তার এর তীব্র বিরোধিতা জানাই। আমরা সকলে ইসরায়েলি পণ্যকে বয়কট করে দেব। ইসরায়েলি পণ্য যখন আমরা কিনবো না, তখন তারা আর্থিকভাবে দুর্বল হয়ে পড়বে। এটা আমাদের মুসলমানদের জন্য একটা প্লাস পয়েন্ট হবে। আর সবাই ফিলিস্তিনি ভাই বোনদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে খুব শীঘ্রই বিজয় দান করে। বিজয় সর্বশেষ ফিলিস্তিনি মুসলমান ভাইদেরই হবে, আমাদের মুসলিম ভাইদেরই হবে, আমাদের ইসলামেরই হবে, আমাদের কালিমা পতাকা উড়বে ইনশাআল্লাহ।